জেলখানার ভেতরে মাওলানা মামুনুল হককে দেখেছি রাত দুইটা আড়াইটার সময় উঠে চার পাড়া পাঁচ পাড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে, এখন পঞ্চাশ বছর।
ভাস্কর্যের পক্ষে যারা ছিলেন তারা শিরকের পক্ষে ছিলেন, ভাস্কর্যের বিপক্ষে যারা ছিলেন তারা তাওহীদের ঝান্ডা সম্মান।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আল্লামা মামুনুল হক সাহেব হুজুর জেলখানায় কিভাবে দিন কাটাতো, দর্শক এই কথাগুলি যদি আপনারা মুফতি আমির হামজা হুজুরের কাছ থেকে শুনেন তাহলে হয়তো আল্লামা মামুনুল হক সাহেবের প্রতি আপনাদের ভালোবাসা আরও বেড়ে যাবে। দর্শক, আমরা মুফতি আমির হামজা হুজুরের কাছ থেকে সেই ঘটনাটি শুনবো, সাথে সাথে আল্লামা মামুনুল হক সাহেব হুজুর মুক্তি পাওয়ার পরে ছাত্ররা যে সংবর্ধনা দিয়েছে, দর্শক সেই সংবর্ধনায় আল্লামা মামুনুল হক সাহেব হুজুর কি বলেছে সেটা আপনারা দেখতে পাবেন। তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম দেখে আসি মুফতি আমির হামজা হুজুর কি বলেছে।
জেলখানার ভেতরে মাওলানা মামুনুল হককে দেখেছি রাত দুইটা আড়াইটার সময় উঠে চার পাড়া পাঁচ পাড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে, এখন পঞ্চাশ বছর বয়স তাও পড়তেছে। আমার এই তেত্রিশ বছর বয়স, আমার পা লেগে যায় দুই পাড়া পড়তে, অথচ তার মাজায় ব্যথা। দেখবেন যখন আদালতে আসে তখন কোনের ভেতরে ভর দিয়ে আসে, অথচ এরপরও জেলের ভেতরে থাকাকালীন প্রতিদিন এই তিনটা বছরে তাদের তাহাজ্জুদ আর নফল নামাজ মিলে প্রায় ছয় সাত পারা করে পড়ে। আমরা পারি না, আমিও তো হাফেজ, আমার মাজাও ব্যথা না, পাও ব্যথা না, দুই পারা পড়তে গেলে কেমন যেন কেমন যেন লাগে। আমার বয়স তেত্রিশ, ওনার বয়স পঞ্চাশ, তারপরও এবাদতে আমি পারছি না ওনার সাথে। কারণ এবাদতের ভেতরে একটা মজা আছে, যদি রাতের বেলা তাহাজ্জুদ নামাজে আপনি কান্না করতে পারেন সেজদা দিয়ে, স্ত্রী ব্যবহারে ওই শান্তি পাবেন না। এ পৃথিবীতে আমাদের কাছে সবচাইতে বেশি আনন্দের কাজ মনে হয় স্ত্রীর ব্যবহার, কথা বলেন না কেন? কিন্তু তাহাজ্জুদের নামাজে যদি আপনি গোনার কথাগুলো স্মরণ করে কান্না করতে পারেন বড় একটা সেজদা দিয়ে, এমন একটা আনন্দ পাবেন, মজা পাবেন, দেখবেন দুনিয়াতে ওই মজা আর কোথাও নেই। এবাদুর রহমানদের এই গুণটা অর্জন করা দরকার। আল্লাহ তুমি আমাদেরকে দান করো, বলেন আমিন। চার নাম্বারে পেয়েছি তারা জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানা চাবে। প্রতিদিনই আমলটা করবেন চব্বিশ ঘন্টায়, যে কোনো সময়, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ তুমি যাই করো জাহান্নামে আমারে দিও না। পাঁচ নম্বরে দান করতে গিয়ে ফকির হয়ে যাবেন না, আবার কৃপণতা করবেন না, মধ্যম পন্থায় থাকবেন। ছয় নম্বরে আল্লাহ ছাড়া কাউকে ডাকা যাবে না। আজ বাংলাদেশে আল্লাহকেও ডাকে, মাঝামাঝি অন্য কাউকেও ডাকছে। এই যে ব্রাহ্মণবাড়িয়া এলাকায় যারা আল্লাহকে ডাকতেছে, অধিকাংশ দরবারগুলোতে কিছুক্ষণ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, এরপর ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, দয়াল বাবা, খাজা বাবা, এই কথা বলছেন কেন? এগুলো হারাম। এটা রহমানের বান্দার গুণ না শয়তানের বান্দার গুণ। সাত নম্বরে অন্যায় ভাবে কাউ করা যাবে না, রায়ও দেওয়া যাবে না।
নয় নম্বরে জেনা করা যাবে না। এখানে তিনটা বললাম পরপর, আল্লাহ বাদে অন্য কাউকে যারা ডাকে অথবা আল্লাহকে ডাকে পাশাপাশি অন্য কাউকে যারা জুড়ে দেয়। দুই নম্বরে যারা অন্যায় করে, তিন নম্বরে যারা জেনা করে, এই তিনটা পাপের শাস্তি হবে ডবল। কি হবে? আল্লাহ আমাদের হেফাজত করুন।
দর্শক, এবার আমরা দেখবো আল্লামা মামুনুল হক সাহেব হুজুর কি বলেছে।
যেটা করেছেন সেটা হলো, আবারও বলছি যে এই ধরনের যখন তাওহীদ এবং শিরকের লড়াই হয়ে দাঁড়াবে, ওয়াল্লাহ ভাস্কর্য বিরোধী আন্দোলন এটা তাওহীদ এবং শিরকের আন্দোলন, সব শিরকের সংঘাত ছিল। ভাস্কর্যের পক্ষে যারা ছিলেন তারা শিরকের পক্ষে ছিলেন, ভাস্কর্যের বিপক্ষে যারা ছিলেন তারা তাওহীদের ঝান্ডা সংঘাত। আপনারা শুনেন, আবারও বলছি, ভাস্কর্যের পক্ষ বিপক্ষের এই লড়াইকে একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আমরা তখনও বলেছি, আজও বলি, ভবিষ্যতেও বলবো, ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের, সেটার আমরা কোনো পার্থক্য করি নাই। আমি এই কথাও বলেছি, ভাস্কর্য যদি স্বয়ং আমাদের মুসলিম জাতির পিতা খলিল ইব্রাহিম আলাইহিস সালামের হয়, তাহলে সেই ভাস্কর্যের সাথে কি আচরণ করতে হয় মুহাম্মদুর রাসূলুল্লাহ শিখিয়ে দিয়ে গেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন বাইতুল্লাহ থেকে যেই মূর্তিগুলো বের করেছিলেন, যে ভাস্কর্যগুলো বের করেছিলেন, তার মধ্যে তো একটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি। কি বলেছিলেন? কাতালাহুমুল্লাহ, আল্লাহ পাক এই মক্কাবাসীদেরকে ধ্বংস করুক, তারা খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তি তৈরি করেছে। আমাদের কথা আপনাদের পছন্দ হলো না, আমি বললাম যে ভাস্কর্য বানায়েন না, এটা বানালে বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে। তো আপনারা মনে করলেন আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললাম, আসলে বলি নাই বিরুদ্ধে। তিনি যদি, আবারও বলছি, যদি আল্লাহ তাকে ইমানের সাথে খাতেমা দিয়ে থাকেন, আমি জানি না তার কি অবস্থায় মৃত্যু হয়েছে, সেটা কেউ বলতে পারবে না, তাহলে তার ভাস্কর্য, তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা। সর্বশেষ কথা হলো এই, খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এই মূর্তি বিরোধী আন্দোলনের, মূর্তি বিরোধী কার্যক্রমের পরিণামে নমরুদ কি করেছিল? অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল, এটা সবাই জানি আমরা। কিন্তু অগ্নিকুণ্ডে নিক্ষেপ করাটা এটা নমরুদের প্রধান শাস্তি ছিল না। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাম থেকে যে প্রতিশোধটা গ্রহণ করেছিল সেটা কিন্তু প্রধান এটা ছিল না যে ওনাকে কি করেছে, আগুনে নিক্ষেপ করেছে। আরে খলিল ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করে আর কি প্রতিশোধ নিবে? যে বেটা তার প্রাণাধিক প্রিয় সুপুত্রকে আল্লাহর জন্য হাসি মুখে কোরবানি করতে চায়, তার নিজের জীবনের দাম তার কাছে আর কতটুকু, তার কি মারবে আর কি জ্বালাবে? সবচেয়ে বড় যে জঘন্য কাজটা নমরুদ করেছিল সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার আগে ওনাকে বিবস্ত্র করে ফেলেছিল, ওনার সারা শরীর থেকে কাপড় খুলে ফেলেছিল, বাংলায় বুঝেন নাই, উলঙ্গ করেছিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে একজন একটা পুরস্কার দিলেন। সেই পুরস্কারটা আল্লাহ নবী বলেছেন, আউয়ালু মান ইউকসা ইয়াউমাল কিয়ামাতি ইব্রাহিম খলিলুল্লাহ। ও ইব্রাহিম, মূর্তির বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করার কারণে মূর্তি পূজারীরা তোমার শরীর থেকে সম্মানের আবরুর কাপড় খুলে নিয়েছে। কিয়ামতের দিন যখন সমস্ত মানুষ বিবস্ত্র থাকবে, সর্বপ্রথম আমি তুমি ইব্রাহিম খলিলকে কাপড় পরায়ে সমস্ত মানুষের সামনে সম্মানিত করব। আমার কেন জানি মনে হয়েছে আমি একজন অপরাধী, অনেক অপরাধের শেষ নাই, আমার ভুল ত্রুটির কোনো শেষ নাই। ওই যে বললেন না যে আব্দুল বাসিতের বিয়াল্লিশটা মামলা, মামলার তো অভাব নাই, এই যে কোনো মামলায় ফাঁসি দিতে পারেন, ফাঁসি দিতে তারা অন্য কিছু লাগে না। আদালতে দাঁড়ায় এক মহিলা আইনজীবী বলেন, আরে বিচার করার জন্য এত কিছু লাগে নাকি আমাদের, এর চেয়ে কত হালকা সাক্ষ্য দিয়ে আমরা মানুষের বিচার করে ফেললাম। ওপেন আদালতে বলতেছে এই কথা, বিচার করার জন্য খুব কিছু লাগে না। হত্যা মামলা কতগুলো আছে আমার নামে, ছিনতাই মামলা আছে, পকেট চুরির মামলা, পকেট চুরির মামলা, পকেট নেওয়ার মামলা আছে, চুরির মামলা আছে, সব মামলাই তো আছে, যে কোনো মামলা দিয়ে ফাঁসি দিয়ে দিতে পারেন। আপনারা চেষ্টা করছেন বিবস্ত্র করতে, বিবস্ত্র করতে চেষ্টা করেছেন, তবে একটা জিনিস ভালো করেছেন, আপনারা যেই কেসটাকে বিবস্ত্র করার জন্য বেছে নিয়েছেন সেই কেসটা ছিল খুব দুর্বল। আগামী পঞ্চাশ বছরের জন্য ওলামায়ে কেরামের বিরুদ্ধে এই ষড়যন্ত্রের দুয়ার রুদ্ধ হয়ে গেছে। আপনারা যদি এই ধরনের ষড়যন্ত্র করতে থাকেন, জাতি আবার নতুন করে বলবে, এতদিন বলতো ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছে, মামুনুল হকের বিরুদ্ধে সেই ষড়যন্ত্র, সামনে বলবে মামুনুল হকের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল, আব্দুল্লাহর বিরুদ্ধে সেই ষড়যন্ত্র। আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে এটার বিনিময়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী করে কিয়ামতের দিন আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে জাযায়ে খায়ের দান করুন। আর একটা অনেক বড় কথা আছে যে আমার এই সম্পূর্ণ এই যে আমার বিরুদ্ধে এত কিছু, এত বড় অভিযোগ বা এতটা মানে নিষ্পেষণের শিকার আমি কেন হলাম, এই কারণটা এখন আমি বলবো না।
দর্শক, অন্যান্য সকল উলামায়ে কেরামদেরকে মুক্তি দেওয়া হোক, কে কে একমত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে বেশি লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।